নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তা দুটো দাদা এসছে, একজন উনি ভিডিওর সামনে আসতে রাজি নয়, কিন্তু এই দাদা এসছে। দাদার সাথে পরিচয় নিয়ে নেবো, দাদা কোথা থেকে এসছে বা কীভাবে এসছে, বা দাদার কালেকশনও দেখলাম, যথেষ্ট কালেকশন আছে, আরও বাড়িতে আছে। প্রথম সবার আসতে একটু অনেক রকম অসুবিধা হয়। তা দাদা আসতে কোনো কি এখানে এসে কি বুঝলে, এবার তুমি বলো।
না না, আমি যেটুকু যা বুঝেছি এই এনার সঙ্গে কথা বলে, মানে পলাশের সঙ্গে কথা বলে খুবই জেনুইন এবং কথাবার্তা খুবই ফ্রেন্ডলি। আর কয়েন সম্বন্ধে অ্যাকচুয়ালি আমাদের তো অতটা অভিজ্ঞতা নেই, তাই যেইভাবে যেমন পেরেছি কালেকশান এনেছি, বাড়িতে এখনও আছে, সেগুলো পরবর্তীকালে আবার দেখানো হবে বা ফোন নাম্বার আমাদের দিয়ে দিয়েছে, হোয়াটসঅ্যাপে ছবি পাঠাতে বলেছে। হ্যাঁ, ছবি পাঠিয়ে সেটা উনি দেখে বলে দেবেন যে হ্যাঁ এটা কি ভ্যালু আছে, এটা নিয়ে আসতে হবে পরবর্তীকালে কি নিয়ে আসতে হবে না, সেই অনুযায়ী আবার পরবর্তীকালে আনা যেতে পারে। তো ইনার কয়েন সম্বন্ধে অভিজ্ঞতা যথেষ্ট ভালো, বিহেভিয়ার দুর্দান্ত ভালো, আপনারা আসতে পারেন আপনার মতো ভাবে, কোনো অসুবিধা নেই।
তা দাদার নাম কি,
আমার নাম রাজীব মুন্সি, আমি এসেছি হাওড়া ডোমজুড় থেকে।
কোথা থেকে এসছো? হাওড়া ডোমজুড়।
ডোমজুড়, ডোমজুড়।
ও
তো আপনারা নিশ্চিন্তে আসতে পারেন, আমি এইটুকুই বার্তা দিলাম।
হ্যাঁ, ঠিক আছে। আমি আর কিছু দাদা যা কি কালেকশন নিয়ে এসে একবার দেখে নেবো। আর একটা দাদাভাই এসে, দাদাভাই তোমার ফেস দেওয়া লাগবে না, এমনি এখানে পরিবেশ কেমন কি বুঝলে?
পরিবেশ যদি আমার কাছ থেকে জানতে চাও তাহলে আমি অনেস্টলি একটা কথা বলবো, এইখানে নির্দ্বিধায় আসতে পারেন আপনারা। পলাশবাবুর ব্যবহার অত্যন্ত খুবই ভালো।
উনি আমাদেরকে রিসিভও করলেন গিয়ে, বাইকে নিয়ে গিয়ে রিসিভও করলেন।
আর হ্যাঁ, আমাদেরকে গিয়ে উনি নিয়ে আসলেন রিসিভ করে দোকান থেকে। আমরা দাঁড়িয়েছিলাম একটা জায়গায়, ওখান থেকে রিসিভ করে নিয়ে এসেছেন।
হ্যাঁ,
ইভেন কি প্রত্যেকটা কয়েন উনি যথেষ্টভাবে দেখে পরি বলে দিলেন যে কোনটা চলবে কোনটা চলবে না। অনেকে আছে কয়েন দেখে ধরে হাত থেকে ধরে ছুঁড়ে ফেলে দেয়, না না চলবে না, না চলবে না। কিন্তু ওনার কাছে আসলে আপনি ফুল স্যাটিসফ্যাকশন পাবেন। ইভেন কি উনি আমাকে কিছু কিছু ফটো দেখিয়েছে যেইগুলো আমি মনে করেছি আমার বাড়িতে আছে, আমি ওনাকে বললাম হোয়াটসঅ্যাপে পাঠাবো, উনি আমাকে জেনুইন প্রাইস আগে থেকে বলে দিয়েছে। এটা বলেনি যে না আগে পাঠান তারপরে বলবো। সব থেকে ভালো এই জিনিসটা লেগেছে, যেটা হচ্ছে দেখার সাথে সাথে বলে দিল আপনি এই এইটা যদি আপনার কাছে এই থাকে আপনি এটা পেতে পারেন। তো আপনি জেনুইন যদি কোনো লোকের কাছে এসে যদি আপনার কয়েন যদি আপনার কাছে পুরনো অ্যান্টিক কোনো পিস থাকে বা ওনারা যেটা চাইছে সেটা যদি থাকে, আপনি পলাশবাবুর কাছে আসুন, পুরোপুরিভাবে আপনি স্যাটিসফ্যাকশন পাবেন।
ঠিক আছে, দাদার কথা সময় দাদার নামটা বলা যাবে তো?
এবং আমরা যে আমরা যে রিটার্ন যাব সেটারও টোটো ব্যবস্থা উনি করে দিয়েছে।
আমি হ্যাঁ, আমি টালিগঞ্জ থেকে এসেছি, নাম বলতে দুঃখিত, কিন্তু আপনারা সবাই আসুন, এইটুখানি আমি গ্যারান্টি দিতে পারি।
হ্যাঁ ঠিক আছে, দাদার কথা শুনলাম। এবার দাদার কালেকশানটা আমি একবার দেখে নেবো। এই দাদাভাইরা এই যে নিয়ে এসছে কয়েন, এ একটা দশ টাকার ফিফটি পার্সেন্ট চাঁদির কয়েন। এই কয়েনটি যদি খুব জেম কন্ডিশন থাকে, মানে নতুন কন্ডিশনে এটা পনেরোশো টাকা দাম হচ্ছে, এই কন্ডিশনে হাজার থেকে আটশো টাকার মধ্যে বিক্রি হবে। দাদা যদি কেউর কাছে এরকম এরকম টাইপের চাঁদির দশ টাকার কয়েন থাকে তাহলে অবশ্যই এই কয়েনগুলো নিয়ে আসবে। এই কয়েনগুলোই এই দামের মধ্যে তোমরা বিক্রি করতে পারবে। কিন্তু বস্তা ভরেই কয়েন নিয়ে আসলে যে বিক্রি হবে তা না, রেয়ার কয়েন নিয়ে আসতে হবে। এই যে দাদা একটা কয়েন নিয়ে এসছে, দেখো একটা কয়েন নিয়ে এসছে নেতাজি সাতানব্বই, কিন্তু কয়েনটা খুব কন্ডিশন ভালো, দেখে নাও কয়েনগুলো দেখে নাও। কিন্তু এটা ছিয়ানব্বই লাগবে না, এটা এটা ছিয়ানব্বই হলে রেয়ার, সাতানব্বই কমন কয়েন। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা ছিয়ানব্বই রেয়ার কয়েন, সাতানব্বই কমন কয়েন। দাদা অল্প বেছে বেছে নিয়ে আসছে বা জানকারি নিতে এসছে। এই যে কয়েনগুলো দেখতে পাচ্ছ, এই একটা কয়েন আছে, এই কয়েনটা আগেও বলেছি, এটা হচ্ছে নয়ডা মিন্টের রেয়ার। এই কয়েনটা আনতে হবে বন্ধুদের নয়ডা মিন্ট, কি মিন্ট, নয়ডা মিন্টে কয়েনটা আনতে হবে। তা এই একটা কয়েন আছে ব্রিটিশের কয়েন, দেখে নাও। এই কয়েনটার কন্ডিশন খুব খারাপ।
ইস্ট ইন্ডিয়া কোম্পানির কয়েন এটা।
হ্যাঁ, এটা হচ্ছে ব্রিটিশের কয়েন। যদি কয়েনটার কন্ডিশন ভালো থাকতো, এই কয়েনটা কন্ডিশন ভালো থাকলে এই না যে পাঁচ লাখ ছ লাখ এরকম দাম পাওয়া যাবে তা নয়। এই কয়েনটা পাওয়া যাবে হচ্ছে এই কন্ডিশনে, এই কন্ডিশনে কয়েনটা কুড়ি থেকে পঞ্চাশ টাকার মধ্যে দাম আছে। তা দাদাদের কালেকশন খুব অল্প, তা যে কটা কালেকশন এসে এই এই কয়েনটা মূল্যবান কয়েন। এই কয়েনটা যদি চাঁদির কয়েন ফিফটি পার্সেন্ট চাঁদি আছে, তা এই কয়েনগুলি অনেকে অনেক ইউটিউবাররা বলে কুড়ি হাজার তিরিশ হাজার, না বন্ধুরা অত দাম নেই। এটা খুব কন্ডিশন ভালো হলে পনেরোশো টাকা বিক্রি হতে পারে। তোমরা কলকাতা যে কোনো এক্সিবিশনেও তোমরা কিনতে পারবে। যদি কেউ বলে থাকে যে এত দাম কুড়ি হাজার পঁচিশ হাজার নয়, সামনের মাসেই কলকাতাতে এক্সিবিশন আছে, ওইখানেও তোমরা পনেরোশো ষোলোশোতে ভালো একদম নতুন জেম কন্ডিশনে পেয়ে যাবে। তা অত দাম হয় না বন্ধুরা, এই কন্ডিশনে আটশো থেকে হাজারের মধ্যে কয়েনটির দাম আছে। তা দাদাদের কালেকশন দেখানো হয়ে গেছে। বন্ধুরা ভালো থাকবে, নমস্কার বন্ধুরা, জয় হিন্দ।